আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Al-khidmah natural care Khulna বিভাগ থেকে আমি মোহাম্মদ সুলাইমান আহমেদ আপনাদের সাথে আজকে দুইটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রোডাক্ট দুইটির নাম শাহী হালুয়া এবং মিসাইল বিট। এই দুইটি প্রোডাক্ট ওই সমস্ত যুবক ভাইদের জন্য যে সমস্ত যুবক ভাইয়েরা বিয়ে করেছেন কিন্তু স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারছেন না, বা যারা বিয়ে করবেন কিন্তু ভয়ের ভিতরে আছেন, তাদের জন্য এই দুইটি প্রোডাক্ট অত্যন্ত অত্যন্ত কার্যকারী। তাই যে সমস্ত বন্ধুরা এই সমস্যাগুলোয় ভুগতেছেন, তাহলে জেনে নিই কী সমস্যা। যে সমস্ত যুবক ভাইয়েরা দ্রুত বীর্যপাতের সমস্যায় ভুগতেছেন, সহবাসের সময় বৃদ্ধি কম পাচ্ছেন, সেক্স হরমোন যাদের কম, বীর্য যাদের পাতলা, এই সমস্ত সমস্যা যে সমস্ত যুবক ভাইদের আছে তাদের জন্য আমাদের এই দুইটি প্রোডাক্ট শাহী হালুয়া এবং মিসাইল বিট আলহামদুলিল্লাহ অত্যন্ত অত্যন্ত কার্যকারী। তাই যারা বিয়ে করেছেন অথবা বিয়ে করতে ভয় পাচ্ছেন তাদেরকে বলবো দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি আপনার মোবাইল ফোনে উঠান এবং অর্ডার করে ফেলুন শাহী হালুয়া এবং মিসাইল বিট।